তপশিলি উপজাতির তালিকাভুক্ত করার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ। আমরা কথা বলে নেব সাংবাদিক সম্মেলনে যারা ছিলেন কার্যকর্তা, তারা কি বললেন, তারা কি বিষয়টি তুলে ধরলেন সেটা আমরা জানবো। শুভেন্দুবাবু, আপনি তো একটা বিষয় তুললেন যে বানান বিষয়টির জন্য আপনারা কোনো একটা বাদ পড়ে গেছিলেন তপশিলি উপজাতির বিষয়টি, এটা আজকে একটা অন্য একটা বিষয় উঠে এলো, কি কী বলবেন বিষয়টা?
বানান সংক্রান্ত যে বিভ্রাট, সেটার জন্য আমরা বাদ গেছি। অর্থাৎ যখন আমাদের এসটি লিস্ট তৈরি হয় তখন অল ইন্ডিয়া যেটা Kurmi K U R M I, তার সাথে টোটেমিক যে কুর্মি অর্থাৎ ছোটনাগপুরের, তারাকে এক শ্রেণীতে ফেলে দিয়েছিল বলে আমরাও বাদ যাই। পরবর্তীকালে যে আমরা যার ভিত্তিতে এই লিস্ট তৈরি হয়েছিল সেখানে আমাদের কিন্তু K U R M I আছে, অর্থাৎ দলিলটা যার ইয়াতে আমরা আন্দোলন চালাচ্ছি সেটাতে যেহেতু K U R M I আছে, যদিও ওই আটটা হাড়ার যেটা নোটে কিন্তু সেই একসাথে উল্লেখ আছে, সেইটা নিয়ে আমরা এখন আন্দোলনটা করছি। আমরা মাঝখানে ডি দিয়ে আমরা নানা মেমোরেন্ডাম জমা করেছিলাম কেন্দ্রীয় সরকারের কাছে
স্বাধীনতা আন্দোলনের আগে আপনারা ছিলেন, স্বাধীন হওয়ার পর আপনারা বাদ হয়ে যান,
ছিলাম,
উনিশশো তেরো উনিশশো একত্রিশ পর্যন্ত
তা তাহলে কি এটাই কি কারণ বলছেন বাদ হয়ে যাওয়ার?
এটা একটা বড় কারণ, এটা একটা বড় কারণ।
আচ্ছা, তাহলে এখন এখন কি নতুন করে দাবির দাবি দেওয়া নিয়ে আবার নতুন করে আপনার আন্দোলন নামছেন বা দাবি দেওয়া তুলছেন?
না, আন্দোলন চলছেই, প্রায় চার দশক ধরে চলছে। এইখানে মাঝখানে আমরা ডি দিয়ে আবেদন যখন করেছিলাম, বিভিন্ন মেমোরেন্ডাম জমা, কেন্দ্রীয় সরকারও সেটা কিন্তু আমাদের রিফিউজ করেছে যে না, হ্যাঁ, যে ডি
মানে ডি আর আর এর জন্য বাদ।
না, ডি চলবে না বলছে, আপনাদের প্রপোজাল আর আরটাই করা আছে,
আপনারা কোনো প্রপোজালই নেই, এবং এক একত্রিশে যে রিপোর্ট সেখানেও ডি উল্লেখ নাই, এটা কেন্দ্রীয় সরকার জানিয়ে নিয়েছে পরিষ্কার।
সেখানে আর আছে।
আপনি আপনার নাম, আপনি কি পদে রয়েছেন?
শুভেন্দু মাহাতো, আমি সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ।
আচ্ছা, আমরা কথা বললাম রাজ্য কমিটির যে নেতা তার সাথে, তিনি বলছেন যে যে ডি এবং আর এই দুটির পার্থক্যের জন্যই হয়তো তপশিলি যে উপজাতি থেকে বাদ হয়ে গেছিলো এবং তারা চার দশক ধরে আন্দোলন করছেন, আবার আন্দোলন জোরালো হচ্ছে। আমরা আবার পেয়েছি একদম বলা চলে যে কুর্মীর আন্দোলনের যিনি রয়েছেন আদিবাসী পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ সুনীল মাহাতোর সাথে। শুনুন, আপনি তো দীর্ঘদিন রয়েছেন এই সংগঠনে, এই যে বিষয়টি আপনি তুলে ধরলেন যে এই যে প্রোনাউন্সিয়েশন যে বিষয়টির জন্য হয়তো বাদ দিয়েছিল ব্রিটিশরা, এটা কতটা সফল হবে মনে করছেন এই আন্দোলন আন্দোলনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ছোটনাগপুরের কর্মীরাকেই এসটি বলেছে আর কি, ব্রিটিশ ব্রিটিশ যে সার্ভে থাকে, হ্যাঁ হ্যাঁ, সেই যেটা লিস্টটা ট্রাইবাল লিস্ট যেটা করেছিল আগে তেরোটা জাতিকে, সেখানে কুর্মীরা ছিল, কিন্তু সেখানে K U R M I লেখা আছে, কিন্তু নিচে আন্ডারলাইন করা আছে হার আর বলে আর কি।
আচ্ছা, মানে আপনারা আগে ছিলেন? আচ্ছা, সঠিক তাহলে
এবং এই কুর্মী এবং কুর্মী, এই যে কুর্মী কিন্তু প্রচুর আছে মানে ভারতবর্ষে, প্যাটেল প্যাটেল এরা এরা সবাই কুর্মী, হ্যাঁ কুর্মী, কিন্তু ওই কুর্মী না, ছোটনাগপুরের কুর্মী আলাদা।
কুর্মী ছোটনাগপুরে আছে, ওই জন্য এটা বাদ হয়তো চলে গেছিল।
হ্যাঁ, এই জন্যেই এই যে এটা একটা গোলমাল হবে, হ্যাঁ, দুটোর মধ্যে একটা কনফিউশন আসছে, সেটার জন্যে হয়তো বাদ করেছে, এরকম হতে পারে।
মূলত যে যে আরও যে আপনার দুটো দাবি রয়েছে, সেটা বা তিনটে দাবি নিয়ে আমরা আরও এগোচ্ছেন আন্দোলনে, সেই তিনটে দাবি যদি বলেন কী কী রয়েছে?
সে তিনটে দাবির মধ্যে আমাদের ভাষাটাকে অসম অষ্টম তফসিলে আনতে হবে, কুড়মালি ভাষাকে। আমরা তা অলরেডি আমরা ঝাড়খণ্ডে এবং পশ্চিমবঙ্গে এটা পড়াশোনা আমরা শুরু করেছি, ইউনিভার্সিটি লেভেলে, কলেজ লেভেলে আমরা শুরু করেছি আর কি, হয়তো ভবিষ্যতে প্রাইমারি লেভেলেও আমরা করবো আর কি। সেটা যাতে অষ্টম তফসিলে আসে সেটার জন্য আমরা দাবি করছি আর কি।
আর সারনা সারনা ধর্ম করতে সরে আসে,
সারনা ধর্ম ওরা মানে অনেকেই করেছে, আমাদের প্রথমটা আমরা বলেছিলাম যে হয়তো সারনায় আমরা আসবো আর কি, কিন্তু এখন আমরা দেখছি যে সারনা সারি সারনা বলে সাঁওতালরা ওটা ডিমান্ড করছে, কিন্তু অন্যদিকে আমি আমরা কিন্তু প্রকৃতির পূজারি আর কি, প্রকৃতির পূজারি আমরা ন্যাচারালি আমরা যেটা করে আছি, গাছ পাথর নদী নালা, হ্যাঁ ক্ষেত এগুলোকে আমরা পূজা করি আর কি।
সেটা আপনারা মানে সারনা ধর্ম থেকে সারনার যে দাবি সে সরে এসে প্রকৃতি পূজারী হিসেবে
হ্যাঁ, সরে এসে আমরা প্রকৃতি পূজারি, এটাকেই আমরা এস্টাবলিশ করার চেষ্টা করছি আর কি। এবং প্রকৃতি পূজারি গোটা ভারত পৃথিবীতে সব থেকে বেশি লোক আছে প্রকৃতি পূজারি, যারা এই আমাদের মতনই যারা গাছ পাথর নদী
এটা কমন নাম।
কি মনে করছেন এই যে আপনারা আবার এই যে আন্দোলন যে শুরু করছেন এসব দাবি দেওয়া নিয়ে কতদিনে সফল হতে পারবেন?
নালা এসব করে।
সামনে তো ছাব্বিশে ভোট।
আমরা তো অনেকটাই সফল, ভাষাটাতে সফল হয়েছি এবং আমরা আমাদের যে ডিমান্ডটা সেটা কিন্তু এস্টাবলিশ করে ফেলেছি। এখন গভর্নমেন্ট খালি ডিসিশন নেবে, এই এইরকম একটা জায়গাতে এসছে আর কি।
আপনারা সুনীলবাবুর সাথে কথা বললাম, তারা এই যে একটা বলে যে আগে আমরা দেখেছিলাম যে সারনা ধর্মের কোড চালুর দাবি তারা বলেছিলেন, কিন্তু এখন তারা বলছে সারনা ধর্ম নয়, সারনা সারের বিষয়ে সরে তারা প্রকৃতির পূজারী এসে দাবি করছেন এবং প্রকৃতির পূজারী তারা তালিকায় দাবি রেখেছেন এবং আগামী দিনে তারা যে যে তপশিলি উপজাতি উপজাতির অন্তর্ভুক্ত হয়েছেন সেই দাবি তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা অনেকটা এগিয়ে গেছেন এবং তাদের দাবি যে আগামী দিনে তারা যে পথ এগোচ্ছেন তারা তপশিলি উপজাতি হয়ে হবেন এই এই আশা রাখছেন। পুরুলিয়া থেকে Buddhadeb Patra, Jazzbaat twenty four Bangla.